আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে Joshim Blog Official-এ যারা যুক্ত হয়েছেন, ফেসবুক পেজে যারা যুক্ত হয়েছেন, সবাই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জসিম আহমদ। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটা আপনারা যারা সাবস্ক্রাইব করেন না, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ফেসবুক পেজটা যারা ফলো করেন না, আমার ফেসবুক পেজটা ফলো করবা। না টানিয়া শেষ পর্যন্ত আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন। জায়গাটা হয়েছে অনেক পরিচিত একটা জায়গা, জায়গাটা দেখে আপনারা চিনি লইছেন। এটা হয়েছে শান্তিবাগের পিছে মনু নদীর পাড়া যে জায়গাটা। আর আপনারা দেখতে পারা এত মানুষ এখানে জন্য আইছেন। দীর্ঘ এক সপ্তাহ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মানুষ বাসা বাড়ি থেকে বার হইছেন না। আজ রোজ শুক্রবার মানুষ বার হইছেন, অনেকে খোঁজ খবর নিয়ে দেখছেন মনু নদীর পানি কমে গেছে, সবাই বন্যার আতঙ্কর মাঝে আসলা। আলহামদুলিল্লাহ বন্যা থেকে আমরা সবাই রক্ষা পাইছি। আর দিনটা খুব ভালো, শুকনা, চারিদিকে আবহাওয়াটা খুব ভালো। এর কারণে ঈদর লাগিয়ে মানুষ ঘর থেকে বার হইছেন না। আর বেশি মেঘ বৃষ্টি থাকার লাগে সাইডে বাইরে ফ্লাড আছিল আর পানি আর পানি। এখন আজকে একটু দিনটা অনেক সুন্দর, তাই ফ্যামিলি সবরে নিয়ে মানুষ বার হইছেন একটু বিনোদনের লাগে। আর আইয়া সবাই দেখরা মনু নদীর পানি কমছে নি, আর সবে দেখিও ভালো লাগে যেমন মনু নদীর পানি আই যাইয়া দেখরা কমে গেছে। আর এমনি তো সবাই খোঁজ খবর নিছেন, কেউ বা আইছেন, কেউ দেখছেন, দেখিয়া দেখছেন মনু নদীর পানি তো কমেন না, মনু নদীর পানি বিপদসীমার উপর দিয়ে গেছে। আর এখন আজকে আইয়া দেখা আলহামদুলিল্লাহ মনু নদীর পানি কমে গেছে। আর ফ্যামিলির সবরে নিয়ে আইসেন একটু ঘোরাঘুরি করা। ঈদের সময় তো কেউ ঘোরাঘুরি করছেন না বেশি বৃষ্টি থাকার কারণে। তাই আজকে আইসেন সবাই আইয়া ফ্যামিলি সবরে নিয়ে ঘোরাঘুরি করা। আর আশপাশ গ্রাম থেকেও লোকজন আইসেন, আর অনেক লোকজন আইসেন, দেখলে মনে হয় যেন একটা মেলার মতো হইছে। আর কেউ কেউ আইসেন আইয়া ছবি তুলরা, যেহেতু ঈদের একটা আমেজ রয়ে গেছে। সোমবারে তো ঈদ আছিল, আজকে শুক্রবার। আর ফ্যামিলির ছোট বড় সবাই নিয়ে আইসেন ঘুরাইতা, দেখতে পাররা। আর পানির বাইরে চাইলেও বোঝা যায় যে পানি খাবারে কমে গেছে।
তে সম্মানিত ভিউয়ার্স, আমার সাথে থাকইন আর আমার ব্লগটা আপনারা দেখতে থাকইন না টানিয়া শেষ পর্যন্ত। আপনারা দেখরা অনেকজন উবাইছইন, উবাইয়া গল্প কররা, কেউ আটরা। আর জায়গাটা দেখার মতো অনেক সুন্দর জায়গা। মৌলভীবাজারের সুন্দর একটা স্থান অইল শান্তিবাগর পিছে এই মনু নদী, একদিকে মনু নদী, একদিকে একটা পার্ক, আর হাঁটার একটা জায়গা অইছে। আপনারা আপনার ফ্যামিলি সবরে নিয়া আইতা পারইন, দেখিয়া যাইতা পারইন মনু নদীর পানি যেন কমছে এখন। আর অতদিন তো ঘরো থাকিয়া দেখছইন, ফোনো দেখছইন, মনু নদীর পানি খুব বেশি। আর আইজ আইয়া দেখইন আপনারা, পানিটা তো একবারে কমি গেছে। ও দেখতা পাররা তারা ফ্যামিলি সব আইছইন, ছবি উঠরা, কেউ আটাআটি কররা, কেউ ফোনেও মাতরা। বহুত দিন পরে খুব শান্তিতে মানুষে হাঁটা চলা ফিরা কররা, আপনারা তো দেখতেই পাররা। এখানে আরো জন আইছইন, বেলুনে বেচরা বাচ্চাদের কাছে, ছোট ছোট বাচ্চারা আইছইন। তে আপনারা ভালা থাকইন, আগামীতে আবার কোনো নতুন একটা ব্লগ নিয়া আবার আপনাদের মাঝে আইমু।
এখন আমার ইচ্ছা ওর মেঘ।
শেষ, তুই শেষ, তুই এডিট কর, আমরা দেখি।
দেখা যায় না, মার সিটে।